মীন রাশি। এই মাসটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য উত্থান পতনের একটি মাস হতে চলেছে। তাই মাসের শুরু থেকেই আপনাকে নিজের যত্ন নিতে হবে। আপনার বক্তৃতা এবং আচরণের উপর সর্বোচ্চ মনোযোগের প্রয়োজন হবে, কারণ আপনার আচরণ কিছু কঠোর পরিবর্তন হতে পারে। আপনি যে কোনো কাউকে ভালো মন্দ বলতে পারেন, যার কারণে আপনার সম্পর্কের অবনতি হতে পারে। আপনি উল্টোপাল্টা খাবার খাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি স্বাস্থ্যের সমস্যা সৃষ্টি করতে পারে। এই মাসে আর্থিক বিষয়গুলিতে আরও মনোসংযোগ প্রয়োজন হবে, কারণ আপনার ব্যয় থাকবে এবং আপনাকে অর্থ উপার্জনের জন্য আরও প্রচেষ্টা করতে হবে। দাম্পত্য জীবনে উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তাই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। প্রেমের সম্পর্কের জন্য এই মাসটি অনুকূল হতে পারে। আপনার ভাই বোনদের সহযোগিতার আপনার সমস্ত কাজ সম্পন্ন হবে। শিক্ষার্থীদের জন্য এই মাসটি অনুকূল থাকবে, কিন্তু আপনার স্বাস্থ্য এবং পারিবারিক পরিবেশ এটিকে কিছুটা হলেও প্রভাবিত করতে পারে। যদিও পারিবারিক পরিবেশ সহায়ক হবে, তবু আপনার পক্ষ থেকে কাউকে মিস করা এড়ানো উচিত। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি মাঝারি ফলদায়ক হবার সম্ভাবনা রয়েছে। কর্মরত ব্যক্তিরা তাদের ভালো কাজের জন্য উপহার পাবেন। এই মাসটি ব্যবসায়ীদের জন্য উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি ছাত্রদের কথা বলি, তাহলে এই মাসটি আপনার জন্য অনুকূল হতে পারে। আপনি আপনার প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে শিক্ষায় সাফল্য পেতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীদের স্বপ্ন মাসেই শুরুতেই পূরণ হতে পারে। পারিবারিক ক্ষেত্রে এই মাসটি মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ভাই বোনেরা আপনার প্রতি খুব স্নেহবোধ করবে এবং আপনাকে সাহায্য করবে। এতে আপনার পারিবারিক বন্ধন মজবুত হবে। বাবা ও পরিবারের সঙ্গে তীর্থযাত্রায় যেতে পারেন। যদি আপনি প্রেমের জীবন সম্পর্কে কথা বলি, তবে আপনার এই মাসটি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা এটা উল্লেখ করতে চাই যে আপনার আচরণ নিয়ন্ত্রণ রাখা আপনার জন্য চ্যালেঞ্জিং হবে। বিবাহিত ব্যক্তিদের সম্পর্কের কথা বললে রাহু, মঙ্গল এবং বুধ মাসের শুরু থেকে আপনার সপ্তম ঘরে প্রভাব ফেলবে, যার ফলস্বরূপ রয়েছে পারিবারিক উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে এই মাসটি চ্যালেঞ্জিং হতে পারে। আপনার আয় বৃদ্ধির জন্য কঠোর আপনাকে পরিশ্রম করতে হতে পারে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাসটি সতর্কমূলক হবে। আপনার ভিতরে অলসতার অনুভূতি তৈরি হবে। আপনি চোখের ব্যথা, মানসিক চাপ, মাথা ব্যথা, জ্বর এবং শরীর ব্যথার মতো সমস্যায় ভুগতে পারেন। সময় মতো চিকিৎসা করুন এবং সুস্থ জীবনযাপন করুন। ধ্যান আপনার জন্য খুব উপকারী হবে। উপায়: আপনার উচিত গুরুস্থানীয় ব্যক্তিদের আদর আপ্যায়ন করা, প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা হলুদ ও আখের গুড় খাওয়া, বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর পূজা করা। আপনি যদি সর্ববিদ্যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো জানাতে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।